শরীর সুস্থ রাখতে গেলে সুস্বাস্থ্য সবার আগে কাম্য, কারণ শরীর ভালো থাকলে সবকিছুই ভালো থাকে। কিন্তু বহু ক্ষেত্রে অর্থের অভাবে যথাযথ চিকিৎসা পরিষেবা পান না অনেকেই। তাই তাঁদের কথা চিন্তা করে উদ্যোগী হল প্রশাসন। পশ্চিমবঙ্গ নলবাহিত জল সরবরাহ প্রকল্প, জনস্বাস্থ্য কারিগরি দফতর ও জেলা স্বাস্থ্য বিভাগের উদ্যোগে মানবাজার গ্রামীণ হাসপাতালে স্বাস্থ্য সচেতনতামূলক পরিষেবা প্রদান করা হয়। বহু মানুষ এই দিন স্বাস্থ্য পরিষেবা পান। অনেকেই দূর দূরান্ত থেকে আসেন এই দিন চিকিৎসা পরিষেবা নিতে। রোগীদের বিভিন্ন রকম রক্ত পরীক্ষা করা হয়। এরই পাশাপাশি একেবারে বিনামূল্যে ওষুধ দেওয়া হয় তাঁদের। এছাড়াও জলবাহিত যে সমস্ত রোগ আছে সে বিষয়েও রোগীদের সচেতন করা হয়। এ বিষয়ে রোগীরা বলেন, এই চিকিৎসা পরিষেবা পেয়ে তাঁরা খুবই খুশি। চিকিৎসা পরিষেবার পাশাপাশি তারা প্রয়োজনীয় ওষুধও পেয়েছেন, এতে তাদের খুবই উপকার হয়েছে।
ভালো লাগলো।
না মেডিসিন সমস্ত কিছু?
না, সব কিছু দেওয়া হলো, যে মানে যতটুকু কিনবার আছে লিখে দিয়েছে ওরা, কিনবো আমি, আর যতটুকু পাবার ততটুকু পেয়েছি।
এই ধানাড়া গ্রাম পঞ্চায়েতের একজন কর্মী আমি, সহায়ক সহায়ক পদে কর্মরত আছি এখানে। তো শরীরটা একটু অসুস্থ লাগছে, তাই আমি এসেছি এখানে দেখানোর জন্য। ভালো।
পরিষেবা কেমন?
ভালো।
এ বিষয়ে মানবাজার এক নম্বর ব্লক স্বাস্থ্য আধিকারিক ডক্টর মৃণাল সিং সর্দার বলেন, বহু দূর থেকে রোগীরা এসে এখানে স্বাস্থ্য পরিষেবা পেয়েছেন। তারা সকলে মিলে যথাযথ চিকিৎসা পরিষেবা দিয়েছেন।
আমরা সব অনেকজন ডক্টর মিলে, আমাদের ডেন্টাল আছে, আমাদের আয়ুর্বেদিক ডক্টর আছেন, সবাই মিলে আমার দিদিরা এখানে একটা আমাদের মিটিং যে হলটা সেখানে একটা অর্গানাইজ করেছি। পেশেন্টদের সুবিধার্থে বসার ব্যবস্থাও করা হয়েছে। এ ব্যাপারে আমরা অর্গানাইজ করে চালাচ্ছি আর কি। পেশেন্টের সংখ্যা অনেক বেশি।
এ বিষয়ে JICA project training coordinator Uttam De বলেন, বহু মানুষের মধ্যে সচেতনতার অভাব আজও রয়েছে। তাই তাঁদের মধ্যে সচেতনতা বৃদ্ধি করতে ও জল থেকে যে সমস্ত রোগ হয় সে বিষয়ে সার্বিক ধারণা প্রদান করতে এই স্বাস্থ্য পরিষেবার উদ্যোগ নেওয়া হয়েছে। হাসপাতালে গেলে রোগীদের বিভিন্ন বিভাগে ঘুরতে হয়, তারপর তারা সম্পূর্ণ চিকিৎসা পরিষেবা পান। আর এখানে এক ছাদের নিচে ডাক্তার দেখানো থেকে ওষুধ দেওয়া ও বিভিন্ন রকম টেস্ট করানো সবকিছুই একসাথে করা হলো। এতে রোগীরা খুবই উপকৃত হয়েছেন।
আমাদের মূল লক্ষ্য হচ্ছে মানুষের মধ্যে সচেতনতা বাড়ানো। এই সচেতনতা বাড়াতে গিয়ে দেখছি যে মানুষের মধ্যে জল সম্বন্ধে ধারণা কম, জল রোগের সম্বন্ধে ধারণা কম। তো সেগুলোকে এক ছাদের তলায় এনে মানুষকে কি করে সচেতন করা যায় সেটার জন্য এই উদ্যোগ আমাদের। মানুষ যখন হাসপাতালে ডাক্তার দেখাতে আসে, কাউন্টারে টিকিট কাটে, ডাক্তার এক জায়গায় বসে, টেস্ট আর এক জায়গায় হয়, তারপরে গিয়ে মেডিসিন আরেক জায়গায় পায়। তো আমরা চেষ্টা করছি একটা ছাদের তলায় যাতে পেশেন্টরা আসে, ডাক্তার দেখিয়ে তার টেস্ট বিভিন্ন রকম করে মেডিসিন নিয়ে বাড়ি যাবে। সঙ্গে সঙ্গে এই বিভিন্ন বিষয়ে সচেতনতা করা, তাদের জলবাহিত রোগ থেকে শুরু করে বিভিন্ন বিষয়ে ওদেরকে একটু সচেতন করার।
এই ধরনের স্বাস্থ্য সচেতনতা পরিষেবা আগামী দিনেও দেয়া হোক, এমনটাই চান সকলে।
Purulia থেকে শর্মিষ্ঠা ব্যানার্জির report, local eighteen Bangla.